সুলিভান ব্রাদার্স নিয়ে আপাতত আনন্দ বিষাদ দুই খবরই আছে বাংলাদেশের জন্য। মন খারাপের গল্প বড় দুই ভাই কুইন এবং কাভানকে নিয়ে। এই দুয়ের বদৌলতেই আলোচনায় সুলিভান ব্রাদার্স। ফিলাডেলফিয়ার হয়ে কদিন আগেই মেসির বিপক্ষে খেলেছেন কুইন। ম্যাচ টাইম না পেলেও কাভানের সেলফিতে দেখা গেছে বিশ্ব সেরাকে। আমেরিকার বয়সভিত্তিক দলে পারফর্ম করা দুজনই অপেক্ষায় জাতীয় দলের। আসছে জুন উইন্ডোতে খুব সম্ভবত অভিষেক হয়ে যাবে যে কোনো একজনের। ওদের টার্গেটে নেক্সট ফিফা বিশ্বকাপ। খুব স্বাভাবিকভাবে তাই ভাবনায় নেই বাংলাদেশ। সুলিভান ব্রাদার্স নিয়ে সুখবর হলো মার্কিন যুক্তরাষ্ট্রের ফিলাডেলফিয়া একাডেমিতে বেড়ে ওঠা দুই যমজ রোনান এবং ডেকলান লাল সবুজ জার্সি গায়ে চাপাতে রাজি হয়েছেন। তাদের আগ্রহের খবর শুনে অফিসিয়ালি যোগাযোগ করেছে Football Federation. কথাবার্তা মিলে যাওয়ায় শুরু হয়ে গেছে দেশে আনার প্রক্রিয়াও।
দু ভাই কিন্তু এখন MLS top লিগে খেলছে, একদম টপ টিমেও খেলছে, and they are performing and there is a very good chance একজন বোধহয় হয়তো আমেরিকান টিমে যে কোনো সময় কল পাবে। সো জেনুইনলি আমাদেরকে প্রথমে মেনে নিতে হবে যে এই দুজনকে বাদ দিয়ে আমাদের চিন্তা করতে হবে at least for few years, because ওনারা ডেফিনেটলি এখন প্রায়োরিটি আমেরিকাকে দেবে, এটা খুবই স্বাভাবিক। এটা আমাদের মানে চাওয়াটাও বোকামি হবে সত্যি কথা, এবং প্রফেশনাল হবে না জিনিসটা। আরও দু ভাই আছেন তার, যারা এই মুহূর্তে Philadelphia under 15 if I'm not wrong, but একাডেমিতে আছে। So they are into regular soccer practice. So আমরা ওই দুজনের জন্য তার বাবার সাথে কথা বলেছি। ইনফ্যাক্ট গতকাল রাতে আমি প্রথমবার কথা বলেছি ওনার সাথে, আমি জুমের মাধ্যমে একদম একজন আরেকজনকে দেখেই কথা বলেছি। সো যেটা তো হয়েছে যে আমার কাছে মনে হচ্ছে he felt very comfortable.
মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক রোনান ডেকলান বাংলাদেশের সঙ্গে কানেক্টেড নানি সুলতান আলমের মাধ্যমে। এখন পর্যন্ত অন্য কোনো দেশের হয়ে প্রতিনিধিত্ব না করায় লাল সবুজ জার্সি গায়ে খেলতে তাদের নেই কোনো বাধ্যবাধকতাও। কিভাবে তাদের বাংলাদেশি পাসপোর্ট করে দেয়া যায় সেই বিষয়ে দ্রুত পদক্ষেপ নিতে চায় বাফুফে।
বাংলাদেশ থেকে তো আসলে অনেকেই যোগাযোগ করে, ক্রেডিবিলিটি নিয়ে একটা কোয়েশ্চেন আসে। সো যখন Football Federation একজন কর্মকর্তা ওনার সাথে কথা বলছে, সো ডেফিনেটলি উনি ওই কমফোর্ট লেভেলটা পেয়েছে আমি মনে করি। ওরা কিন্তু ইন্টারেস্টেড, ওরা বলেছে যদি টাইম লাইনটা ম্যাচ করে they are willing to come, এটা কোনো সন্দেহ নাই। পাসপোর্টের প্রসেসটা কতক্ষণ লাগতে পারে এবং ওনাদেরকে কোন জায়গায় আমরা চাচ্ছি কিংবা কোন দলের জন্য যাচ্ছি কিংবা কোন টুর্নামেন্টের জন্য যাচ্ছি সেটা উনি জানতে চেয়েছে, সো that owner time লাইনটা বুঝতে পারে।
তবে সরাসরি জাতীয় দল নয়, আগে বয়সভিত্তিক খেলিয়ে তারপরই রোনান এবং ডেকলানকে মূল দলের জন্য বিবেচনা করবে national teams management committee.
সো উনি বলেছে দেখা করার টাইমটাকে কনসিডার করে আমরা আপনাকে জানাবো, আপনি আমাকে প্লিজ এই and.
S M Iqbal, Somoy Sangbad, Dhaka.